ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা। আজ
আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজ রবিবার আটই জুন দু হাজার পঁচিশ জানিয়ে দিব আজকের দিনের টাকার আপডেট। আপনারা জানেন যে মধ্যপ্রাচ্য ও ইউরোপের টাকার রেট আমরা আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করে থাকি, প্রতিদিনই টাকার রেটই পরিবর্তন হয়ে থাকে। আশা করতেছি পুরো ভিডিওটির সাথে থেকে সকল দেশের টাকার রেটটি জেনে নেবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। শুরুতে দেখিয়ে দিব মার্কিন এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন, পরবর্তীতে অন্য অন্য দেশের টাকার রেটটি জানতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মার্কিন এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো বাইশ টাকা সাতান্ন পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছু পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব এক ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো উনচল্লিশ টাকা বাষট্টি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছু পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন।
আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা।
এখন দেখিয়ে দিব ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন।
আজ
ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো পঁয়ষট্টি টাকা ছিয়াশি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে সকল দেশের টাকার রেটে বেশ কিছু পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব অস্ট্রেলিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা। অস্ট্রেলিয়ান এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন উনআশি টাকা তেপ্পান্ন পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছু পরিবর্তন হতে পারে। এখন দেখিয়ে দিব নিউজিল্যান্ডের এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নিউজিল্যান্ডের এক ডলারে নিউজিল্যান্ডের এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিয়াত্তর টাকা বাহাত্তর পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছু পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব মধ্যপ্রাচ্যের আজকের দিনের টাকার আপডেট। শুরুতে দেখিয়ে দিব সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন।
আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন বত্রিশ টাকা আটষট্টি পয়সা।
আজ।
আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছু পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কাতারের রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কাতারের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছু পরিবর্তন, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন এখন দেখিয়ে দিব আমিরাতি দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমিরাতি দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তেত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছু পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব ওমানি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ওমানি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো আঠারো টাকা চৌত্রিশ পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে তিনশো বাইশ টাকা পর্যন্ত পেতে পারেন, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন।
আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা। আজ।
এখন দেখিয়ে দিব বাহরাইন দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। বাহরাইন দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো ছাব্বিশ টাকা শূন্য পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে তিনশো তিরিশ টাকা পর্যন্ত পেতে পারেন, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কুয়েতি দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কুয়েতের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় সর্বোচ্চ টাকার রেটটি পেয়ে যাচ্ছেন তিনশো আটানব্বই টাকা ছত্রিশ পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে মানি এক্সচেঞ্জ ভেবে চারশো পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত রিটার্ন পেতে পারেন, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন।